হ্যালো বন্ধুরা, আজকে খুব অন্য অন্য দিনের তুলনায় আজকে তাপমাত্রাটা কিছুটা হলেও কম আছে। যেমন অন্য দিন থাকে বিয়াল্লিশ তেতাল্লিশ, আজকে আছে থার্টি নাইন ডিগ্রি সেলসিয়াস। তো তো শুভ হালকা গরমের দুপুর। তো এই শুভ হালকা গরমের দুপুরে আমি একটুখানি বসে ড্রয়িং করতে বসে গেছি। তো আজকে আমি আঁকছি সাই বাবাকে। এইরকম আমি অনেক আঁকা এঁকেছি টুকটাক টুকটাক, যদিও এগুলো আমার নেশা, অনেকে অনেক রকম নেশা করে। তো আমার নেশা হচ্ছে নাচ, গান, আঁকা, কবিতা, গল্পের বই পড়া। বারো মাস আমার কাছে এই আঁকা, ড্রয়িং খাতা আর আর্ট পেন্সিল, এই পেন্সিল, রবার্ট, রং, বিভিন্ন হাতের কাজের জিনিস আমার সবসময় এগুলো তোলা থাকে এবং আমি সেগুলো ছোটোখাটো করি আর তোমাদের সাথে শেয়ার করি। আশা করি যারা আমার সাথে পুরনো ফ্রেন্ডে ছিলে তারা নিশ্চয়ই দেখেছো বা জানো। এবার আসি আসল কথা। এবার এখানে যে আমি বাবার ছবিটা আঁকছি, এর মানে অরিজিনাল কপিটা আমি তোমাদের তুলে ধরবো শেষের দিকে। তো খুব কষ্ট হচ্ছে, আমি কখনো পর্যন্ত মানে এখনও পর্যন্ত ঠিক করে সাই বাবার মুখ আমি কোনো দিন ঠিক করে আনতে পারলাম না। মানে আমি তো কোনো আর্টিস্ট নই বা খুব বেশি ভালো আঁকা আমি শিখিও নি। ছোটোখাটো ছোটোবেলায় যেরকম না মানে স্কুলে ভর্তি করানো হয়, আর্ট স্কুলে আমাদের যেখানে আমি ছিলাম সেখানে ভর্তি করানো হয়েছে, ফুল ফল গাছপালা গ্রাম্য পরিবেশ এগুলো এঁকে অভ্যস্ত। তা আস্তে আস্তে বড় হতে হতে আমি একটুখানি নিজের থেকে এগুলো চর্চা রাখার চেষ্টা করেছি। তো দেখো আমার এই কথা বলতে বলতে তোমাদের সাথে একটুখানি আঁকাটা হয়ে গেল। কেমন হয়েছে, হয়তো বাবার মতন মুখটা হয়নি, চেহারার আকৃতিটা আনার চেষ্টা করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের মতন এইটুকুনি। কেমন হয়েছে একটু কমেন্টসে জানিও। ভালো থেকো। তো thank you.